প্রথম প্রশ্ন, জুমার খুতবা বাংলা ভাষায় দেয়া যাবে কিনা, ইসলামী সমাধান দিবেন। দ্বিতীয় প্রশ্ন, শেখ যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, তাশাহুদের বৈঠকে আঙুল নাড়ানোর সঠিক নিয়ম কি? নাড়াতেই থাকতে হবে নাকি একবার ইশারা করলেই হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, তাশাহুদের বৈঠকে আঙুল নাড়ানোর সঠিক নিয়ম কি? নাড়াতেই থাকতে হবে নাকি একবার ইশারা করলেই হবে? দেখুন, তাশাহুদের বৈঠকে যাদের জন্য সম্ভব বা যারা বিষয়টি বুঝেন তাদের জন্য আঙুল নাড়ানো বা আঙুল দিয়ে ইশারা করা মুস্তাহাব। এখন সেটার পদ্ধতি হলো, যখন নাকি তাশাহুদের সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন লা বলবে তখন আঙুলটি এভাবে, আঙুল তো রানের উপরে থাকবে, নিজের হাত তো এভাবে রানের উপরে থাকবে। এরপরে যখন আশহাদু আল্লাহ বলবে তখন এভাবে আঙুল দিয়ে ইশারা করবে, এরপরে ইল্লাল্লাহ বলার সময় আঙুল নামিয়ে ফেলবে। এই হলো তাশাহুদের সময় ইশারা করার সহি এবং সুন্নাহ সম্মত পদ্ধতি। হাদিসের মধ্যে ইশারা করতে বলা হয়েছে, আঙুল নাড়াতেই থাকার কথা বলা হয়নি। এজন্য ইশারা করার পদ্ধতি এভাবে, যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলছে এটা সাক্ষ্যর মতো একটি বিষয়, সুতরাং সাক্ষ্য দেওয়া যেমনি ভাবে মানুষ আঙুল উঁচিয়ে সাক্ষ্য দেয়, সে বাস্তব যখন মুখেও সাক্ষ্য দিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তেমনি ভাবে তার হাত দিয়েও সে আঙুল দিয়েও সাক্ষ্য দিলে একবার ইশারা করে, এরপরে আবার আঙুলটি নামিয়ে ফেলবে। এটি হলো তাশাহুদের সময় ইশারা করার সহি পদ্ধতি। আঙুল অনেকে বলে যে নাড়াতেই থাকতে হবে, এভাবে ঘুরাতে থাকতে হবে অথবা উঠানামা করাতে থাকতে হবে, এই পদ্ধতি সহি নয়। এবং আর যাদের জন্য এই যে সময়টা মেনটেন করা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে সময়টা যারা খেয়াল করে রাখতে পারবে না তাদের জন্য এই আমল না করাই ভালো। আর যারা করতে চায় তারা এই আমল খেয়াল করে করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় লা বলার সময় উঠাবে, ইল্লাল্লাহ বলার সময় নামাবে। এই পদ্ধতিতে তাশাহুদের সময় ইশারার আমল করবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য অনেক দয়াময়, করুণাময়, মেহেরবান। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে দয়া করে, মায়া করে কখনো বার্তা দিয়ে থাকেন, বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তা দেন। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো অবশ্যই সুসংবাদের বার্তা, খুশির বার্তা আসবে জীবনে, শীঘ্রই আল্লাহ তাআলা খুশির বার্তা দিবেন। এমন স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দারোয়ানি করতে দেখে, অর্থাৎ স্বপ্ন দেখলো যে দারোয়ানি করছে বা কোনো জায়গায় কোনো দরজার সামনে এসে দাঁড়িয়েছে, এবং সিকিউরিটি গার্ডের কাজ করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি মনের আশা পূরণ হওয়ার আলামত, খুশির বার্তা আসতে চলেছে তথা তার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ এবং সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দারোয়ানি করছে বা সিকিউরিটি গার্ডের কাজ করছে কিন্তু কোনো দরজা নাই, দরজা ছাড়া সে দারোয়ানি করছে বা সিকিউরিটি গার্ড হিসেবে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বড় কোনো ক্ষমতাধর ব্যক্তির মাধ্যমে তার মনের আশা পূরণ হবে, যদিও তার মর্যাদা লাভ হবে না, অর্থাৎ ইজ্জত সম্মান লাভ করতে পারবে না, কিন্তু তার মনের আশা পূরণ হতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট অথবা বড় ক্ষমতাধর ব্যক্তির দারোয়ানি করতে দেখে, তার দরজার সামনে নিজেকে দারোয়ানি করতে দেখে, তাহলে বুঝতে হবে সে নৈকট্য লাভ করবে তথা বাস্তবেও সে সরকারি কোনো চাকরি অথবা সরকারি ব্যক্তিত্বের কোনো নৈকট্য লাভ করতে পারবে। এটিও বড় সৌভাগ্য বা সুসংবাদের বিষয় হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আসমানের দরজাগুলো খোলা, আসমানের দিকে তাকালো বা আসমানে সে গেল এবং সেখানে সেই আসমানের দরজা খোলা দেখলো, তাহলে বুঝতে হবে এটি সুখ শান্তি আসবে জীবনে, এটা খুশির বার্তা যে তার জীবনে সুখ শান্তি আসতে চলেছে, সে শান্তিতে জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ মজবুত শক্তিশালী দেয়াল দেখে, এমন দেয়াল দেখলো যেটি খুব মজবুত ভাবে বানানো আছে, তাহলে বুঝতে হবে সে দুনিয়া আখেরাতে নেকি অর্জন করতে পারবে, সৌভাগ্য অর্জন করতে পারবে, বড় খুশির বার্তার একটি বিষয়। আর স্বপ্নে যদি কেউ মজবুত দেয়াল পুরাতন দেখে, নতুন না বরং পুরাতন দেয়াল কিন্তু মজবুত, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, এটি সম্পদ লাভের একটি খুশির বার্তা। তবে যদি কেউ দেখে যে দেয়াল দুর্বল হয়ে গিয়েছে, জীর্ণ শীর্ণ অথবা ভেঙে পড়ার উপক্রম, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার জীবনে দুঃখ কষ্ট আসতে পারে অথবা দুনিয়াতে তার অবস্থান দুর্বল হয়ে যেতে পারে, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ দোকান তৈরি করতে দেখে অথবা দোকান দেখে স্বাভাবিকভাবে অথবা নিজের দোকান দেখে, তাহলে বুঝতে হবে যে এটি তার বিবাহের আলামত, শীঘ্রই তার বিবাহের বন্দোবস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন। কিন্তু যদি দোকান নষ্ট করে ফেলতে দেখে, দোকান ভেঙে ফেলতে দেখে অথবা দোকানের কোনো খারাপ অবস্থা দেখে, তাহলে এটি স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা বা স্ত্রীর বিচ্ছেদের সতর্কবার্তা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কেউ দোকান দেখলে ছয়টি ব্যাখ্যা হয়। একটি হলো সুখ শান্তি লাভের আলামত, এটিও খুশির বার্তা। আরেকটি হলো ইজ্জত সম্মান লাভের আলামত, এটিও খুশির বার্তা। আরেকটি হলো সে নেকি অর্জন করা বা ভালো ভালো কাজ করতে পারবে, এটিও খুশির বার্তা। বিবাহের আলামত, এটিও খুশির বার্তা। তবে এটি আবার কখনো কখনো স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা হতে পারে যদি দোকান ভেঙে ফেলতে দেখে, যেটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জুমার খুতবা বাংলা ভাষায় দেয়া যাবে কিনা, ইসলামী সমাধান কি?
দেখুন, জুমার খুতবা এটি জুমার নামাজ সহি হওয়ার জন্য একটি শর্ত, আর এটি ইবাদতের অন্তর্ভুক্ত। কেননা স্পষ্ট হাদিসে রয়েছে যে জুমার খুতবাকে 2 রাকাত নামাজের স্থলাভিষিক্ত করা হয়েছে। জুমার নামাজ মূলত 4 রাকাত ছিল, জোহরের মতো ফরজ, সেখানে 2 রাকাত করা হয়েছে, আর বাকি 2 রাকাত এর পরিবর্তে জুমার খুতবা তার স্থলাভিষিক্ত করা হয়েছে। এই জন্য জুমার খুতবা হলো ইবাদতের অন্তর্ভুক্ত। আর ইবাদত কিভাবে পড়তে হবে, যেমন নামাজ কিভাবে পড়তে হবে, এটা আমরা কাদের মাধ্যমে জানি? কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, রসুলের আমলের মাধ্যমে, সাহাবায়ে কেরামের মাধ্যমে। তেমনিভাবে খুতবা যে কেমন হবে সেটাও আমরা কোরআন, হাদিস, রসুলের আমল, সাহাবাদের আমলের মাধ্যমে জানবো। এখন জুমার খুতবা আরবি ছাড়া অন্য কোনো ভাষায় দিয়েছেন, এটা না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, না সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত। অনেক অনারব সাহাবায়ে কেরাম মদিনাতে এসেছেন, মক্কায় এসেছেন, তারা এসে যে তাদের নিজস্ব ভাষায় খুতবা দিয়েছেন এমন কোনো প্রমাণ নেই। তেমনি অনেক সাহাবায়ে কেরাম মক্কা থেকে, মদিনা থেকে, আরব থেকে অনারবে গিয়ে দাওয়াতের কাজে গিয়েছেন, তারা সেখানে গিয়ে ওই জায়গার ভাষায় খুতবা দিয়েছেন এমনও কোনো প্রমাণ নেই। সব জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, কোরআন এবং সাহাবায়ে কেরামের আমলের মাধ্যমে এটাই প্রমাণিত যে জুমার খুতবা আরবি ভাষাই হতে হবে, অন্য কোনো ভাষায় হলে জুমার খুতবার হক আদায় হবে না এবং নামাজও সহি হবে না। তবে অনেকে যে বলে থাকেন জুমার খুতবা বক্তব্যের মতো, বক্তব্য যেমন যে কোনো ভাষায় নিজের মাতৃভাষায় হতে হয়, তেমনি ভাবে জুমার খুতবাও মাতৃভাষায় দিতে হবে। এজন্য অনেকে বাংলা ভাষায়, আমাদের বাংলাদেশে বাংলা ভাষায় জুমার খুতবা দিয়ে থাকেন। দেখুন, তাদের এই কথাগুলো বা তাদের এই যুক্তি সহি নয়, কেননা স্পষ্ট হাদিসের বিরুদ্ধে তাদের এই যুক্তি অথবা মনের খাহেশাত এটা পূর্ণ করা কখনোই যৌক্তিক হতে পারে না এবং শরীয়ত সম্মত হতে পারে না। তাছাড়া জুমার খুতবাটি যে শুধুমাত্র বক্তব্য, এছাড়া অন্য কোনো দিক নেই, যেটা ইতিপূর্বে বলেছি, এটা ইবাদতের দিক আছে, এটা নামাজের কায়েম মকাম এবং এটা জিকিরের কায়েম মকাম। আল্লাহ তাআলা বলেছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, যে তোমরা জিকিরের, যখন জুমার আজান হয়ে যাবে তখন তোমরা জিকিরের দিকে ধাবিত হও, আর সেই জিকির হলো জুমার খুতবা। এটা অনেক মুফাসসিরিন একরাম স্পষ্টভাবে উল্লেখ করেছেন, এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা। এজন্য এই জুমার খুতবা ইবাদতের অন্তর্ভুক্ত, এটাকে আরবি ভাষায় দিতে হবে। যেমন নামাজের সূরাগুলো আরবি ভাষায় হতে হয়, কোরআন তেলাওয়াত আরবি ভাষায় হতে হয়, তেমনি ভাবে জুমার খুতবাও আরবি ভাষায় হতে হবে। অন্য কোনো ভাষায় জুমার খুতবা দিলে জুমার খুতবার হক আদায় হবে না এবং জুমার খুতবা সহি হবে না।